রামচন্দ্র ভগবানের নাম শুনলেই তো আনন্দ, তাই না? রময়িতি ইতি রাম, যার নাম সবাইকে আনন্দ দেয়। বশিষ্ঠ মুনি যখন এই নামকরণ করছিলেন না, হ্যাঁ, তখন এই নামকরণের সময় আপনাকে কি বলবো, যখন নামকরণ করছিলেন তখন তিনি বলছিলেন যে অখিল ব্রহ্মাণ্ড, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি আনন্দ প্রদান করবেন তারই নাম হচ্ছে রাম। সেই রামচন্দ্র ভগবান, হ্যাঁ, তিনি ক্ষত্রিয় কুলে জন্মগ্রহণ করেছেন। হ্যাঁ, কেন ক্ষত্রিয় কুলে জন্মগ্রহণ করলেন? হ্যাঁ, সেই কথা দশম স্কন্ধের প্রথম অধ্যায়ের, হ্যাঁ, প্রথম নম্বর শ্লোকে এই বইটাতে, এই হচ্ছে দশম স্কন্ধ। কেন ভগবান ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করলেন, শ্রীল প্রভুপাদ, হ্যাঁ, খুব সুন্দরভাবে বলছেন। হ্যাঁ, বলছেন ভগবান রামচন্দ্র রূপে তিনি ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেছেন কারণ তিনি ধর্ম সংস্থাপন এবং সৎ জীবন যাপন শিক্ষা দেওয়ার জন্য। কি বললাম? ধর্ম সংস্থাপন করার জন্য এবং সৎ জীবন যাপন করার জন্যেই ভগবান ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেছেন। হ্যাঁ, বুঝেছেন? যেমন রামচরিত মানস, যার চরিত্র আপনি যদি মনে মনে চিন্তা করবেন আপনাকে আনন্দ সাগরে ভাসাবে। সেই রামচন্দ্র ভগবানের কেন রাম নবমী তিথি জন্মগ্রহণ করেছেন, সেই তিথি কেন পালন করবেন না? হ্যাঁ, আমাদের অত্যন্ত প্রিয় গুরু মহারাজ শ্রী শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছিলেন একটা ক্লাসে যে মনুষ্য জীবন পাওয়ার একমাত্র উদ্দেশ্য ভগবানের সেবা করা। তখন গুরু মহারাজ বলছেন যে আহার, নিদ্রা, ভয়, মৈথুন চারটে যে কাজ আছে পশুরা করে, মানুষরা করে। হ্যাঁ, কিন্তু মানুষদের কেন উন্নত বলা হয়েছে? যে মানুষদের উন্নত বলা হয়েছে যারা ভগবত ভক্তি করতে পারবে না, ভগবানের সঙ্গে সংযুক্ত হতে পারবে না, তারা ওই পশুদের মতোই চারটে পাপ কাজে লিপ্ত হয়ে পরে জন্মে পশু জন্ম পাবে। সেই জন্য ভগবান রামচন্দ্রের এই জন্মদিন পালনের মাধ্যমে কমসে কম তো পশু জীবন পেতে হবে না। আর ভগবান রামচন্দ্র তিনি স্বয়ং ভগবান চার রূপে বিভক্ত হয়ে এই ত্রেতা যুগে এসে আনন্দ দিচ্ছেন। সেই জন্য বশিষ্ঠ মুনি যখন নামকরণ করছিলেন তখন বলছিলেন সারা বিশ্বকে, হ্যাঁ, যিনি আনন্দ প্রদান করবেন তার নাম হচ্ছে রাম, আর সারা বিশ্বকে যিনি পোষণ করবেন তার নাম হচ্ছে ভরত।
হ্যাঁ, আর যার নাম শুনলে শত্রু ভয়ে পালিয়ে যাবে তার নাম শত্রুঘ্ন। আর যার অনেক সুলক্ষণ আছে ভগবান রামের সেবা করার জন্য, তাই তার নাম লক্ষণ। তাই ভগবান কৌশল্যার গর্ভে এবং মা কৈকেয়ীর গর্ভে ভরত, কৌশল্যার গর্ভে রামচন্দ্র ভগবান, কৈকেয়ীর গর্ভে ভরত। রামচন্দ্র ভগবান জন্মগ্রহণ করার 2 ঘন্টা বাদে ভরতের জন্ম হয়েছে। তারপরে একাদশীর দিনে সুমিত্রার গর্ভ থেকে লক্ষ্মণ আর শত্রুঘ্নের জন্ম হলো। তাই রামচন্দ্র ভগবানের মাহাত্ম্যটা জগতে খুব প্রচার হচ্ছে, প্রকাশ পেয়েছে। কারণ ভগবান রামচন্দ্রের কৃপা এমন ভাবে বর্ষিত হচ্ছে, মানে সেটা বলার নয়। আমি আপনাদেরকে একটা রামের ভগবানের একটা সুন্দর মধুর কাহিনী বলি। হ্যাঁ, একজন মাতাজি ও এই রামনবমী তিথি পালন করেছিলেন। করার পরে ও রামের প্রতি তার একটা প্রেম এসে গেছে। সে জানে যে রাম আমাকে সবসময় রক্ষা করবে। তা বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে তো অনেক গয়না পরে না, পরে ও জঙ্গলের ভেতর দিয়ে যে রাস্তা আছে ওই রাস্তাটা খুব মানে কম সময় লাগে বাপের বাড়ি যেতে। শ্বশুর বাড়ি থেকে যখন আসছিলেন মহিলা মাতাজি, তখন স্বামী বলছে, দেখো আমি তো বিয়ে করে নতুন রাস্তা আমি জানি না। বলছে, না আমি জানি, এখান থেকে শর্ট রাস্তা। হ্যাঁ, বলছে যদিও জঙ্গল আছে, তো দুষ্ট প্রকৃতির লোক তো সব জায়গায় থাকে। হ্যাঁ, এখন তারাও কথা প্রসঙ্গে বলে দিয়েছে যে আপনারা যান, আমি রামের দিব্যি দিয়ে বলছি কোনো বিপদ হবে না, যান। তখন ওই মহিলা খুব আনন্দ পেয়েছে, আরে আমি তো রাম ভক্ত, তাহলে ভালো। তা রাম রাম করতে করতে যাচ্ছে। যারা এটা বলেছিল তারাই হচ্ছে চোর। হ্যাঁ, বুঝেছেন? তারা অন্য রাস্তা দিয়ে গিয়ে আর ধরেছে, অনেক গয়না দেখেছে। হ্যাঁ, দেখবে স্বামী বাধা দিতে গেছে, স্বামীকে গলা কেটে দিয়েছে, দিয়ে সব কেড়ে নিয়েছে। তখন ওই মাতাজি, হ্যাঁ, যখন সব অলংকার গুলো খুলে তখন চিন্তা করছেন যে রাম, তোমার নাম নিলে তুমি নাকি বিপদ থেকে উদ্ধার করো, আর আমি রামনবমী পালন করে তোমার ভক্ত হয়েছি, তুমি রক্ষা করবে না? জাস্ট চোখ বন্ধ করে বলেছেন, আর ওরা খুলছে। হঠাৎ দেখে দুটো ছেলে চলে এসছে তীর ধনুক নিয়ে। যে আর ওদেরকে দেখেই তো ওরা পালিয়ে গেছে।
তখন মাতাজির গা একদম চমক দিয়ে গেছে যে প্রভু আমরা কে? বলছে আমি হচ্ছি রাম। বলছে, প্রভু আমার স্বামীর গলা কেটে দিয়েছে। কোনো চিন্তা নেই, তোমার স্বামীকে আমি জীবিত করে দিচ্ছি। স্বামীকে জীবিত করে দিল আর স্বামী স্ত্রী মিলে চলে গেল। হ্যাঁ, বুঝেছেন? এটা একটা ভক্ত বলছিলেন, হ্যাঁ, কোন পুরাণে আছে, সেটি হঠাৎ মনে পড়ে গেল, আপনাকে বলে দিলাম যে রামনবমীর মাহাত্ম্য কত সুন্দর। দেখুন, একবার ভগবান রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন, তিনি তো জগৎবাসীকে শিক্ষা দেওয়ার জন্য এসেছেন এবং জগৎবাসীর অত্যন্ত মঙ্গল করার জন্য তিনি এসেছেন। তা যখন ভগবান রামচন্দ্র বনবাসে গিয়েছিলেন, সীতামা তার চরণ সম্মান করতেন, খুব সুন্দরভাবে কোলে নিয়ে পদসেবা করছেন। আর সেই সময়তে চরণে একটি কাঁটা দেখতে পায়। তাই সীতামা তখন ওই কাঁটাটা তোলার জন্যে একটি শক্ত কাঁটা নিয়ে ওটাকে চেষ্টা করছিলেন। আর যাই তিনি একটুখানি ওটাকে তোলার জন্য এ করেছেন, ভগবান রামচন্দ্র সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। উঠে পড়ে বলছেন, প্রিয় সীতে, কি করছো, কি করছো তুমি? যে প্রভু, আপনার চরণ কমলে একটা কাঁটা আশ্রয় নিয়েছে, ওর কাজই তো আপনাকে শুধু দুঃখ দেওয়া, তাই আমি ওটাকে তুলে ফেলে দিতে যাচ্ছি বাইরে। তখন ভগবান রাম বলছেন, দেখুন কত সুন্দর কথা, ভগবান রামচন্দ্র বলছেন, প্রিয় সীতে, যে আমার চরণে একবার আশ্রয় নেয় তাকে আমি কি করে তুলে ফেলে দিতে পারি? এটা আমার কুষ্টিতে লেখা নেই। আমি যে পরমেশ্বর ভগবান রাম, আমি জগতের কল্যাণ করার, মঙ্গল করার জন্য আমি এসেছি। তাই সীতে, তুমি ওকে তুলে ফেলো না, থাক। তাহলে চিন্তা করুন, ভগবান রামচন্দ্রের চরণে একটা কাঁটা ফুটেছে, ওটাকে তুলে ফেলে দিতে চাইছে না। তাহলে আমরা যদি রামনবমী সুন্দর করে পালন করি, জয় রাম শ্রীরাম জয় জয় রাম, পতিত পাপ সীতারাম কীর্তন করি, রামনবমী পালন করি, তাহলে ভগবান রামচন্দ্র কি আমাদেরকে কখনো ফেলবেন? আপনারা বলুন, কখনোই ফেলবে না।
সেই ভগবান রামচন্দ্রের মধুর লীলা আমরা তো বহু সিরিয়ালে শুনছি। আর যদি পড়তে চান তাহলে ভাগবতের নবম স্কন্ধে হ্যাঁ রামচন্দ্রের ছবি আছে, দেখতে পাচ্ছেন? এখানে রামচন্দ্রের খুব সুন্দর সুন্দর শিক্ষামূলক কাহিনী আছে। আপনি হ্যাঁ শ্রীমদ্ ভাগবতম নিলে পাবেন, তার নবম স্কন্ধে আছে, যারা নিয়েছেন পড়বেন। নবম স্কন্ধে দশম অধ্যায় আর একাদশ অধ্যায়ে ভগবান রামচন্দ্রের খুব সুন্দর গুণগান করেছেন শ্রী শুকদেব গোস্বামী। অনেক সুন্দর শিক্ষণীয় কাহিনী পাবেন।